এই ভেরি গুড মর্নিং গাইস, তোমরা কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। আজকে শনিবারের ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমি সকালবেলা বনিকে নিয়ে বসেছিলাম, দেখতেই পাচ্ছ। তারপর চলে গেলাম রান্নাঘরে। আমি আজকে বানাবো আমার জন্য ব্রেকফাস্টে স্মুদি। স্মুদি রেসিপিটা তোমাদের যদি লাগে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো, আমি আলাদা করে ভিডিও তো আপলোড করবোই, তার সাথে তোমাদের রেসিপি লাগলে রেসিপিটাও দিয়ে দেবো। তারপর আমি বনিকে খাইয়ে নিচ্ছিলাম। এখানে ছিল বয়েলড চিকেন এবং রাইস। বনি এটাই রেগুলার খায়। তাছাড়া ওর মুখ চেঞ্জ করার জন্য মাঝে মাঝে আমি ওকে মাছ দিয়ে থাকি। মাছ তো রেগুলার কুকুরের ফুড নয়, তাই জন্য আমি ওকে এই চিকেন রাইসটাই প্রেফার করি খাওয়াতে। দেখো বনি কীরকম টুকটুক করে খেয়ে নিচ্ছে। ওকে এইভাবে খাইয়েই আমি রান্নাঘরে চলে যাব, কারণ রান্নাঘরে আজকে আমার জন্য ওয়েট করছে ধোকার ডালনা, যেটা আমি করতে খুব ভালোবাসি এবং খেতেও খুব ভালোবাসি। আজকে যেহেতু শনিবার, তাই আমাদের নিরামিষ, তাই এই ধোকার ডালনাটা আমাকে করতেই হবে, যেটা আমাকে মা বলেছিল। তাই আমি ডালগুলো মিক্সারে পেস্ট করে নিয়েছি, এবার কড়ায় নেড়ে নেব। এবার তোমাদের একটা কথা বলি, তোমাদের যদি এর ফুল ভিডিওটা লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তাছাড়াও আমি কিছুদিনের মধ্যে এই ধোকার ডালনার ফুল ভিডিওটা আপলোড করে দেবো। এক পাশে আমি ধোকার ডালনা বানাচ্ছিলাম আর অপরদিকে মা ভাজছিল বেগুনি। দেখো মা এই বেগুনিগুলোকে চৌকো চৌকো করে লম্বা লম্বা করে ভেজে নিচ্ছিল। আর আমার ধোকার ডালনার মধ্যে ধোকাটা কিন্তু রেডি হয়ে গেছে, যেটা আমি ডায়মন্ড শেপে কেটে নেব। দেখো খুব একটা ডায়মন্ড শেপের তো হয়নি, বাট ডায়মন্ড শেপ দেওয়ারই আমি চেষ্টা করেছি। এগুলোকে পিস পিস করে কেটে নিয়ে আমি ভেজে নেব এক এক করে। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার ধোকাগুলো ভেজে নেবো। ধোকাগুলো ভেজে নিয়ে জল দিয়ে ধোকার ডালনাটা রেডি করবো। আজকে যেহেতু শনিবার, আমাদের মেনু অনেক বড়, তাই দেখাচ্ছি তোমাদের আমাদের কি কি মেনু হয়েছে। আজকে শনিবারের ধামাকাদার মেনুতে ছিল ভাত, ফুলকপি আলুর তরকারি, উচ্ছে দিয়ে ডাল, বেগুনি, কুমড়োর বড়া, পাটপাতার বড়া, তার সাথে ধোকার ডালনা, আমের চাটনি এবং গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিয়ে ডালটা কিন্তু মারাত্মক লাগে সত্যি। তোমরা কোনোদিন ট্রাই করেছো কিনা আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিও। এই ছিল আমার থালি, যেটা আমি খেতে পারিনি। সত্যি কথা বলতে এত খাবার আমি খেতে পারি না। হ্যাঁ, চাটনির সাথে একটু পাঁপড়টা লাগতো যদিও বা, কিন্তু তবুও আমি খেতে পারিনি। আর বিকেলবেলা গেছিলাম আমি একটু শপিংয়ে, যেটার পুরো ভিডিওটা কিন্তু আমি তোমাদের দেবো। এই দেখো বনি আমায় ডিস্টার্ব করছিল। আর এই আমি চা বিস্কুট খেয়েছিলাম। তারপরে রাতে আগেন সেম থালি। হ্যাঁ, লাস্ট পাতে দইটা একটু অ্যাড করে নিয়েছিলাম, আমার দই খেতে খুব ইচ্ছা করছিলো, তাই আমি আর লোভ সামলাতে পারিনি। চলো কালকে আবার ভ্লগে দেখা হচ্ছে, টাটা।